শুভ সকাল সবাইকে। আজ বিদেশে যাওয়ার পূর্বে করণীয় বিষয় নিয়ে আলোচনা করব। বৈধ উপায়ে বিদেশ যেতে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস বা ডিইএমও অথবা জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটি, ঢাকা থেকে যেসব বিষয় সম্পর্কে অবগত হয়ে রেজিস্ট্রেশন, ফিঙ্গারপ্রিন্ট ও ক্লিয়ারেন্স গ্রহণ করবেন। রেজিস্ট্রেশন ও ফিঙ্গারপ্রিন্টের জন্য যা কিছু প্রয়োজন। এক, পাসপোর্টের স্পষ্ট ও বড় সাইজের ফটোকপি আবশ্যক। দুই, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তিন, ফিঙ্গারপ্রিন্ট প্রদানকারী ব্যক্তির স্বচ্ছ ভিসার ফটোকপি। চার, ফিঙ্গারপ্রিন্ট প্রদানের জন্য কোনো প্রকার নগদ অর্থের প্রয়োজন নেই। পাঁচ, বিদেশগামী কর্মীর নামে ডাটাবেজ অন্তর্ভুক্তি অনলাইন রেজিস্ট্রেশনের জন্য মহাপরিচালক, বিএমইটি, ঢাকা বরাবর প্রবাসী কল্যাণ ব্যাংকের দুশো কুড়ি টাকা বা দুইশত বিশ টাকার পে অর্ডার আবশ্যক। ছয়, আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন আবশ্যক। ভিসা যাচাই ও বিএমইটির বহির্গমন ছাড়পত্র গ্রহণের জন্য করণীয়। এক, সরকার কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্সি, বোয়েসেল ও নিকট আত্মীয়ের মাধ্যমে সংগৃহীত বৈধ ভিসা নিয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করুন। দুই, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে চাকরির আশ্বাস বা প্রস্তাব পেলে প্রয়োজনীয় কাগজপত্র, চাকরির ভিসা, বেতন ও অন্যান্য শর্তাবলীর বিষয়ে সত্যতা যাচাই করুন। তিন, রিক্রুটিং এজেন্সির কাছ থেকে ভিসা প্রসেসিংয়ের জন্য সর্বোচ্চ সমুদায় অর্থ ও অন্যান্য খরচ সম্পর্কে জানুন। চার, যে কোনো ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে রিক্রুটিং এজেন্সির অফিস কর্মকর্তা বা কর্মচারীর স্বাক্ষরযুক্ত মানি রিসিট অথবা টাকার রসিদ গ্রহণ করুন। পাঁচ, যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যাচ্ছেন তার বৈধতা ও ভিসার সত্যতা যাচাই করতে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে যোগাযোগ করুন। ছয়, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস বা ডিএমও এর তথ্য সেবা কেন্দ্র বা জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বহির্গমন শাখায় যোগাযোগ করুন। সাত, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে নির্ধারিত ট্রেনিং শেষে সার্টিফিকেট গ্রহণ করুন। আট, সরকার অনুমোদিত স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা করে রিপোর্ট সংগ্রহ করুন। নয়, সরকার অনুমোদিত বা নির্ধারিত বিমানবন্দরের মাধ্যমে বিদেশ গমন করুন।